কোথায় যেন শুনেছিলাম হরিণ এক লাফে তেইশ হাত অতিক্রম করতে পারে আর বাঘ বাইশ হাত অতিক্রম করতে পারে। তাহলে অঙ্কের হিসেবে বাঘ কখনোই হরিণকে ধরতে পারার কথা না। কিন্তু বাস্তবে ঘটছে এর উল্টোটা। বেশিরভাগ সময় বাঘ দৌড়ে হরিণকে ধরে ফেলে এবং তার শিকার বানিয়ে ফেলে। কেন এমনটা ঘটছে বলুন তো? কারণ হরিণ দৌড়াতে দৌড়াতে বারবার পিছন দিকে তাকায়, এটি দেখার জন্য যে বাঘ আর কত দূরে। এটাই হয় তার সর্বনাশের মূল কারণ। হরিণ যখন পিছনে ফিরে তাকায় তখন এক লাফ কম দিলেই সে তেইশ হাত পিছিয়ে যায়। আমাদের জীবনটাও অনেকটা তেমনই। আমরা যখনই সামনে এগিয়ে যেতে যেতে পিছনে ফিরে তাকাই তখনই আমাদের সফলতা পাওয়ার কঠিন হয়ে পড়ে। তাই আপনার পিছনে কে কি বলল, কে সমালোচনা করল তা নিয়ে ভ্রুক্ষেপ করবেন না। পিছনে যে ভুলগুলো করেছেন তা চিন্তা করে এখনকার সময় নষ্ট করবেন না, বরং আপনার অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে পেছনে না তাকিয়ে সেই শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যান। তাহলে জীবনে সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ।